আচ্ছা, Bangladesh এর বর্তমান যে পরিস্থিতি, ভূমিকম্পের ব্যাপারটা, এটা নিয়ে আমার কাছে মনে হলো আমি যতখানি ইনফরমেশান জানি আপনাদেরকে একটু দেই, যদি কারো কাজে আসে। আমি ভেবেছিলাম লাইভই করবো, বাট লাইভটা আবার এক মাসের বেশি থাকে না, এই জন্য মানে ভিডিওটাই করছি। চাচ্ছিলাম তাড়াতাড়ি করে লাইভটা করে বলে দিই। এখন ব্যাপার হচ্ছে, আমার যেটুকু বিজ্ঞানভিত্তিক নলেজ আছে সেটুকুই আমি কয়েকটা জিনিস একটু নোট করেছি যাতে আপনাদেরকে তাড়াতাড়ি বলতে পারি। ব্যাপার হচ্ছে, উন্নত বিশ্বে ধরেন জাপান বা যেখানে অহরহ ভূমিকম্প হয়, তাদের তো বিজ্ঞান ভিত্তিক প্রোটেকশন থাকে, তারা এই ব্যাপারটাতে প্রিপেয়ার্ড। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমাদের দেশে এই জাতীয় কোনো প্রিপারেশান নেই এবং অনেক মানে ভূমিকম্পের দিক তেমন একটা চিন্তা না করে অনেক অনেক বাড়ি টাড়ি বানানো অবস্থায় আছে। যাই হোক, আমাদের যেটা দরকার ছিল ভূমিকম্পের জন্য বিজ্ঞান ভিত্তিক প্রিপারেশান দরকার ছিল। আর ব্যাপার হচ্ছে, সাধারণত একটা ভূমিকম্পের পরে দেখা যায় আরও কয়েকটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে। আর গতকালকে একটা ভূমিকম্প মোটামুটি বড় আকারের হয়েছে, এরপরে এইমাত্র একটা ভূমিকম্প হয়েছে একটু আগে। তো না হলে ভালো, ভূমিকম্প যদি না হয় ভালো, কিন্তু মনে হচ্ছে হতে পারে, বারবার হচ্ছে, সিমটম পাওয়া যাচ্ছে যে মনে হচ্ছে বড় একটা ভূমিকম্প হয়তো হবে, না হলে ভালো। যদি হয় সেক্ষেত্রে কী করণীয়, তো আমি তাড়াতাড়ি একটু বলে ফেলি। যদি এগুলি আসলে খুব বেশি যে কাজ করবে তা না, যতখানি পারা যায়। এখন এই মুহূর্তে তো এছাড়া আর কিছু কোনো রাস্তা নেই। যেটুকু বিজ্ঞানভিত্তিক নলেজ আমার আছে আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে, যদি ভূমিকম্প হয়েই যায় আমাদের দেশে বড় আকারের, বড় বা ছোট যেটাই হোক যাই না, যদি হয়েই যায় তাহলে যেটা করবেন, যদি ঘরের ভিতরে থাকেন তাহলে দৌড়াবেন না, শান্ত থাকেন জাস্ট। হ্যাঁ, দৌড়াদৌড়ি করলে যেটা হবে, আপনারা মনে করেন একটা বিল্ডিংয়ের উপরে আছেন, সিঁড়ি দিয়ে দৌড়ে নামতে গিয়ে পায়ের পাড়াতে আরও অঘটন ঘটবে, মানুষের পাড়ায়, পায়ের পাড়ায়। তো আর অস্থির হয়ে চিল্লাচিল্লি করে আতঙ্কিত হয়ে লাভ হবে না। ওই সময় বুদ্ধি করে কোন দিক দিয়ে এক্সিট নিয়ে নামলে সুবিধা হবে, কীভাবে নামলে সুবিধা হবে, সেই জিনিসটা চিন্তা করে তখন শান্ত থেকে কাজটা করতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডাক, কভার আর হোল্ড যে পদ্ধতিটা, এই জিনিসটা আমি একটু বলে দিচ্ছি। ডাক মানে হচ্ছে ধরেন নিচা হয়ে বসে যাবেন, যদি যেখানেই থাকেন আপনারা, যদি ঘরের মধ্যে থাকেন বসে যাবেন। আর কভার হচ্ছে ধরেন মজবুত কোনো টেবিল বা শক্ত কোনো কিছুর নিচে বা বিছানার নিচে আশ্রয় নেবেন, কারণ যদি কোনো কারণে সিমেন্ট টিমেন্ট ভেঙে পড়ে যাতে মাথায় আঘাত না পান, সেই সেই জন্য শক্ত কাঠ বা টেবিল বা চেয়ার ওটার নিচে ঢুকে যাওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে হোল্ড। ধরেন টেবিল বা শক্ত কোনো কি বলবো এখন, যদি পিলার মনে হয় শক্ত বা টেবিল যেটা মনে হয় শক্ত সেটাকে ধরে দাঁড়ানোর চেষ্টা করবেন, তাছাড়া বেশি ঝাঁকুনি হলে পড়ে যেতে পারেন। এইটুকু এটা এটা হচ্ছে প্রথম কাজ। আর হচ্ছে জানালা বা জানলার কাচ বা আলমারি বা ভারী জিনিস যেগুলি থাকে সেগুলি থেকে দূরে থাকেন, কারণ কাচ ভেঙে পড়লে গায়ে পড়বে, আলমারি ভেঙে পড়লে গায়ে পড়বে। এই জিনিসগুলি থেকে দূরে থাকার চেষ্টা করেন, হ্যাঁ, যখন ভূমিকম্প হবে ওই সময়টাতে। আর হচ্ছে জানলার ফ্রেম, যেটা জানলার ফ্রেমের নিচে কখনো দাঁড়ান টাড়ান না, থাই অ্যালুমিনিয়ামের গ্লাস থেকে পুরাটা ভেঙে পড়তে পারে। জানলার ফ্রেমের নিচে দাঁড়ানোটা, এগুলি হচ্ছে পুরান ধারণা। দরজার ফ্রেম, জানলার ফ্রেম, জানলার ফ্রেমের পাশে বা দরজার ফ্রেমের নিচে দরকার নেই। যদি হয় পিলার দেখে সেটার নিচে থাকতে পারেন, বা কাঠ বা ধরেন বিছনার নিচে ঢুকে যাওয়ার চেষ্টা করেন। আর যদি মোটামুটি সময় পাওয়া যায় তাহলে যেটা হচ্ছে বাড়ির বাইরে ফাঁকা জায়গায় চলে যাওয়ার চেষ্টা করেন, একদম ফাঁকা জায়গায়। যদি লিফট হয় লিফট দিয়ে নামার দরকার নেই ওই সময়, কারণ লিফট বন্ধ হয়ে যাবে, লিফট বন্ধ হয়ে যেতে পারে। যদি সিঁড়ি দিয়ে কাছাকাছি হয় জায়গা তাহলে সিঁড়ি দিয়ে নামতে পারেন। আর যদি উঠানের মতো থাকে বা বাড়ির সামনে ফাঁকা জায়গা থাকে তাড়াতাড়ি বাড়ির বাইরে চলে যান। বাড়ির বাইরে যদি চলে যান সেই ক্ষেত্রে আবার কয়েকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে খোলা জায়গায় থাকবেন। এখন অনেক সময় তো বেশি ভূমিকম্প হলে মাটিও ফাঁক হয়ে যায়, সেই ক্ষেত্রে কিছু করার নাই, ওটা বুঝে আপনার সে অনুযায়ী সেফ সাইডে যেতে হবে। এটা ইনস্ট্যান্ট ধারণা করে চলতে হবে, এটা আসলে পুরোপুরি প্রেডিকশন করে বলা যায় না। যাই হোক, তো ফাঁকা জায়গায় যাওয়া হচ্ছে প্রথম কথা। আর যদি ফাঁকা জায়গায় যান দেখবেন যে আশেপাশে বিল্ডিং, বিল্ডিং থেকে যত দূরে থাকতে পারেন, বৈদ্যুতিক খুঁটি বা গাছ বা ব্রিজ এগুলি থেকে দূরে থাকবেন। আর বিল্ডিং তো আপনি দেখতেই পাবেন যে কোন বিল্ডিংটা কোন দিকে হেলছে বলে মনে হচ্ছে, সেভাবে আইডিয়া নিয়ে আপনার ফাঁকা জায়গায় থাকতে হবে। যতখানি পারেন ফাঁকা জায়গায় চলে যাবেন, ঠিক আছে, খোলা মাঠ বা এই জাতীয় জায়গায়। আর হচ্ছে রাস্তার মাঝখানে কখনো দাঁড়ান না। রাস্তার মাঝখানে দাঁড়ালে অনেক সময় যানবাহন কিন্তু এই সময় নিয়ন্ত্রণ হারায় ফেলে। যখন আপনার যানবাহন গাড়িতে থাকলে যদি না বুঝেন, রাস্তা কাঁপলে গাড়িও জাম করে এই পাশ ওপাশ চলে যায়, তখন গাড়ি আপনার উপরে চলে আসতে পারে। সুতরাং সুতরাং রাস্তার মাঝখানে দাঁড়ান না, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে আপনি যদি গাড়িতে থাকেন তাহলে কি করবেন? গাড়িতে যদি থাকেন সেক্ষেত্রে গাড়িটা থামায় দেন, যদি বুঝতে পারেন যে ভূমিকম্প হচ্ছে এবং এক জায়গায় থাকেন, গাড়ির থেকে বের হয়ে যান, অথবা গাড়ির মধ্যে থাকলে এক জায়গায় থাকেন, গাড়িটা থামায় দেন। আর হচ্ছে আরেকটা জিনিস আমি চিন্তা করেছি, সেটা হচ্ছে ওভারব্রিজ। ওভারব্রিজের নিচে বা ফ্লাইওভার এগুলির নিচে দাঁড়ানোর দরকার নেই, বা গাড়ি নিয়ে থাকলেও দাঁড়ানোর দরকার নেই। আচ্ছা, এখন ভূমিকম্প মনে করেন হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে কী করণীয়? নিজের এবং তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করেন, ফোন দিয়ে খোঁজ নেন কে কোথায় আছে, নিজে কোথায় আছেন জানান যদি সম্ভব হয়, বা অন্যের খোঁজ না খোঁজটা নেন, নিরাপত্তা নিশ্চিত করেন কে কীভাবে আছে। কেউ যদি আহত থাকে দ্রুত প্রাথমিক চিকিৎসা দেন। আর যদি দেখেন যে গ্যাস লাইন, বিদ্যুৎ, ইলেকট্রিক লাইন, পানি যদি লিক হয় এগুলি চেক করেন, ঝুঁকি থাকলে সেগুলি বন্ধ করেন। গ্যাস লাইন থাকলে আবার ওখানে আগুন দিয়া টাগুন দিয়া চেক করতে যান না। কারেন্টের লাইন যদি দেখেন ওখানে হাত দিয়েন না।
এই কাজগুলি তখন করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে ক্ষতিগ্রস্ত ভবনের ক্ষেত্রে কী করবেন? এক্ষেত্রে ফিফটি ফিফটি চান্স, আপনি ক্ষতিগ্রস্ত ভবনের মানুষকে উদ্ধার করতে যেতে হবে। আবার দেখা যায় যে পরবর্তী আরেকটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আবার রিস্কও থাকে ঢোকাটা, এটা বুঝে নিয়ে আপনাদের করতে হবে, তবে মানুষকে অবশ্যই উদ্ধার করতে হবে, এটা হচ্ছে বড় ব্যাপার। এরপরে হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আপনাদের এখন যেটা করা উচিত, কিছু জরুরি জিনিস হাতের কাছে রাখেন, যেমন পানি, ছোট ছোট পানির বোতলে পানি হাতের কাছে রাখেন, শুকনা খাবার ধরেন প্যাকেট বিস্কিট হাতের কাছে রাখেন, torch light, power bank, mobile, first aid box যদি থাকে, প্রয়োজনীয় কিছু ওষুধ হাতের কাছে রাখেন। এগুলি বললাম কেন? সবচেয়ে খারাপ দিকটা চিন্তা করেই বললাম যে দেখা গেল হঠাৎ জোরে সোরে ভূমিকম্প হয়ে গেল, বিল্ডিংও ভেঙে পড়লো, আপনি নড়তে পারছেন না, ওই সময় উদ্ধার কাজেও সমস্যা দেরি হচ্ছে, তখন দেখা গেল যে আপনার হাতের কাছে পানি তো লাগবে, পানি নেই, বা একটা মোবাইল দিয়ে যোগাযোগ করতে হবে, মোবাইল নেই। এই জন্য অলওয়েজ নিজের কাছে ছোট ছোট কয়েকটা পানির বোতল রেখে দেন, ফ্যামিলি মেম্বার প্রত্যেকের কাছে কয়েকটা পানির বোতল দিয়ে দেন, একটা মোবাইল পারলে দিয়ে দেন, শুকনো বিস্কিট পারলে দিয়ে দেন, ছোট্ট একটা হাতের কাছে যাতে থাকে সবসময় মোটামুটি কাছে। যদি কোনো বিপদ হয়ে যায় তাহলে যেন ওই সময়টাতে কিছু সময় বেঁচে থাকতে পারে, খাবার খেতে পারে, পানি খেতে পারে। এটার জন্য আমি খারাপ দিকটা চিন্তা করে বললাম, চাই না এরকম কিছু হোক। আচ্ছা, এরপরে যেটা লিখলাম আমি কি লিখলাম, আচ্ছা আচ্ছা মোবাইল চার্জের জন্য তো বললাম, সেটা হচ্ছে পাওয়ার ব্যাঙ্ক একটা সাথে দিলে বেটার। এত কিছু আসলে তো করা যায় না, যতখানি সম্ভব হয় যদি দুইটা পাওয়ার ব্যাঙ্ক থাকে ফ্যামিলি মেম্বার দুজনের কাছে দিয়ে রাখেন। আচ্ছা, ঘুমালে অবশ্যই হাতের কাছে মোবাইল রাখবেন, পানির বোতল এগুলো। আর বিদেশে তো আসলে এরকম কিছু খাট পাওয়া যায় যে কোনো ঝাঁকি হলে এই খাটটা বন্ধ হয়ে যাবে, স্টেনলেস স্টিল, ওটার ভিতরে অনেক খাবার থাকে। ভূমিকম্প মানে যেই দেশে বেশি হয় সেখানে এগুলি ইউজ হয়, Bangladesh এ তো সেই প্রিপারেশনগুলি নেই। ইভেন বিদেশে তো যারা শুধুমাত্র বিজ্ঞানের উপরে নির্ভর করছে তারা ওইরকমভাবেই বিল্ডিং বানাচ্ছে যে শক অ্যাবজর্ব হয়, মানে অনেকটা আমরা যেরকম ক্যামেরা ইউজ করি, ক্যামেরার মধ্যে গিম্বল থাকলে যতই শেখ হোক ক্যামেরা নড়বে না, সেরকম বিল্ডিংয়ের নিচে ওইরকম স্প্রিং টাইপের দেওয়া থাকে যে ফ্লোর নড়বে, নিচটার মাটিটা নড়বে, কিন্তু বিল্ডিংটা স্থির থাকবে। তো এরকমভাবে দেখা যায় যে উন্নত বিশ্বের সবাই যত ভূমিকম্পই হোক ওদের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আমাদের একে তো মানে অনিয়ম করে বিল্ডিং বানানো, সিমেন্ট টিমেন্ট কী অবস্থায় দেওয়া আছে, দেখা গেছে ফাউন্ডেশন অল্পতলা বানাচ্ছে বেশি, তার মধ্যে ঘিঞ্জি এলাকা, মানে অনিয়ম করে সব বিল্ডিং বানানো, এই জন্য এবং কোনো প্রিপারেশন নেই ভূমিকম্প সম্বন্ধে আমাদের। এবং মানে মানে বিজ্ঞানকে আমরা অনেকেই দেখা যাচ্ছে অ্যাভয়েড করে চলতে চেষ্টা করি, এবং নানা কুসংস্কারের চিন্তাভাবনা তো আছেই। বিজ্ঞান ভিত্তিক চিন্তাভাবনা করে বিজ্ঞান মানে ভূমিকম্পকে প্রোটেকশন নেওয়ার যে প্রিপারেশনটা, সেটা আমাদের বলতে গেলে এখনও পর্যন্ত এরকম নাই বলেই মনে হচ্ছে। এই জন্য একটু রিস্ক হয়ে যাচ্ছে আমাদের সামনে। বিজ্ঞান ভিত্তিকভাবে যাতে ভূমিকম্প হলে আমরা প্রোটেকশান নিতে পারি, ভালো থাকতে পারি, সেরকমভাবে বিল্ডিংগুলি বানানো উচিত, সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা উচিত। আচ্ছা, এরপরের যে জিনিস আমি লিখলাম সেটা হচ্ছে হ্যাঁ, মোবাইল নেটওয়ার্ক না থাকতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে কি করা যায়? সেই ক্ষেত্রে হচ্ছে আপনি একটা ভয়েস কল না করে আপনি এস এম এস সেন্ড করে রাখেন, বা ইন্টারনেট ডাটা যদি ইউজ করা যায় সেক্ষেত্রে সেভাবে কল দিতে পারেন। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, গুজব ছড়ায় না। অনেকে দেখা যায় যে হুদাই এখানে এই হয়ে গেছে এই হয়ে গেছে বলে গুজব ছড়ায়, সেই কাজগুলি করবেন না কখনো। আচ্ছা, আর হচ্ছে ভূমিকম্পের আগের প্রস্তুতি যেটা হচ্ছে সেটা তো আপনাকে বললাম, ভূমিকম্প হয়ে গেলে কি সেটাও বললাম। এখানে আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ভূমিকম্প যদি হতে পারে সেটা যদি আশঙ্কা যেহেতু এখন আমরা করছি, বাসায় যে সমস্ত ভারী ভারী ফার্নিচার বা হালকা ফার্নিচার আছে সেগুলো যদি পারা যায় দেয়ালের সাথে রশি দিয়ে বা বোল্ট সিস্টেম করে যদি আটকে ফেলা যায়, কারণ নড়লে যাতে টিভি বা ভারী জিনিসগুলি পড়ে না যায়, এই কাজটা দেখেন করা যায় নাকি, দেয়ালের সাথে ফিক্স করা যায় নাকি বিভিন্ন আসবাবপত্র বা টেলিভিশন বা আপনার ছোটো ছোটো ফুলদানি কাচের জিনিস যদি আপনার আলমারির উপরে থাকে, শোকেজের উপর থাকে, সেগুলি সরায় ফেলেন, কারণ যে কোনো সময় পড়বে, হাত পা কাটবে, আপনার গায়েও পড়তে পারে, সমস্যা হতে পারে। এই জিনিসগুলি আমার জাস্ট মনে হলো, জাস্ট জানার একটা, আরও কিছু বাদ গেছে নাকি আমি জানি না, যতখানি মনে হয়েছে আমি আপনাদেরকে বলতেছি। আচ্ছা, আমি আসলে তাড়াতাড়ি বলার চেষ্টা করছি। একটু আগেও একটা ভূমিকম্প হইলো, চাই আর ভূমিকম্প না হোক, কিন্তু যদি হয় আমি তাড়াতাড়ি জিনিসটা বলে তাড়াতাড়ি এখন মানে পোস্ট করব, এই জন্য তাড়াহুড়া কাজ করতেছে, যদিও সবগুলি পয়েন্ট বলাটাও জরুরি। আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে আপনারা একটা যেটাকে বলে গো ব্যাগ বা জরুরি ব্যাগ তৈরি করে রাখতে পারেন। একটা ব্যাগের মধ্যে ধরেন ফার্স্ট এইড বক্স, খাবার, পানি, আরও ইম্পর্টেন্ট জিনিস কিছু থাকে, সেরকম ব্যাগ তৈরি করে রাখতে পারেন। যদি ভূমিকম্প হয় সেই ব্যাগটা নিয়ে বাইরে যেতে পারবেন, এরকম একটা ব্যাগ তৈরি করে রাখেন বাসায়, ঠিক আছে? আর হচ্ছে আরেকটা ব্যাপার, আপনার আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক আশা করি আপনাদের আছে, তাদের সাথে একটু সলা পরামর্শ বা একটা পরিকল্পনা তৈরি করেন যে যদি আপনাদের ভূমিকম্প হয় তাহলে সেক্ষেত্রে তারা আপনাকে কীভাবে সাপোর্ট দিবে, আপনারা তাদেরকে কীভাবে সাপোর্ট দিবেন, এবং বাসায় একটা নিরাপদ স্থান ঠিক করে রাখেন, ফ্যামিলি মেম্বার সবাইকে জানা রাখেন যে এই প্লেসটাতে ভূমিকম্প হলে তোমরা দাঁড়াবা, বা ছাদে দাঁড়াবা, বা এদিক দিয়ে নামবা, বা বাসার এই জায়গাটা নিরাপদ, এই জায়গায় দাঁড়াবা। এরকম একটা পরিকল্পনা নিজের ফ্যামিলি মেম্বারদের সাথেও করেন। ভূমিকম্প হলে কোথায় দাঁড়াবে, কীভাবে দাঁড়াবে, কীভাবে কোথায় কল দিবে, আপনার ট্রিপল নাইন কোথায় কল দিবে, সব জরুরি নাম্বারগুলি তাদেরকে জানা রাখেন। প্রতিবেশীদেরকেও জানা রাখেন যে কোনো যদি কোনো বিপদ হয় সেক্ষেত্রে তারা আপনাদেরকে কীভাবে সহযোগিতা করবে বা আপনারা তাদেরকে কীভাবে সহযোগিতা করবেন, এই টোটাল পরিকল্পনাটা করে রাখেন, ঠিক আছে? দেখে দেখে বললাম আর কি, বেস্ট উইশেস।